আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষরা, welcome করছি নতুন একটি ব্লগ Sehrish Dairy-তে। আজকের ব্লগে থাকছে কিভাবে শর্টকাট আমি ঢেঁড়স ভর্তা বানালাম। দেখো দেখো তোমাদের এই পাকনা বুড়িটাকে একটা অ্যাপল দিয়েছি, সে ইঁদুরের মতো কুটকুট কুটকুট করে সব অ্যাপলগুলো বিছনার মধ্যে জমিয়ে রেখে কিছু খেতে দিলে সে দাঁত দিয়ে এভাবে কুটকুট করে কেটে আমার জন্য নাস্তা সাজিয়ে রাখে। এখন কাজে ফিরে আসি। আমি ভর্তা বানানোর জন্য এখানে পাঁচটা ঢেঁড়স নিয়েছি। দুপুরের জন্য ভাত বসিয়েছি। ভাত যখন উতলিয়ে উঠবে তখন ঢেঁড়সগুলোর মুখগুলো কেটে নেবেন, কেটে দুই ভাগ করে নিতে হবে। এই যে দেখেন আমি ঢেঁড়সগুলোকে এইভাবে দুই ভাগ করে নিয়েছি, যেহেতু ঢেঁড়সগুলো একটু লম্বা ছিল। তারপর ভাতের মধ্যে যখন অল্প মার ছিল তখন আমি ঢেঁড়সগুলো ভাতের মধ্যে গেঁথে দিচ্ছি। সবগুলো ঢেঁড়স এভাবে ভাতের মধ্যে গেঁথে দিতে হবে। সব ঢেঁড়স ভাতের মধ্যে দেওয়ার পরে চুলাকে আমি লো হিটে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢেঁড়স ভর্তা বানানোর জন্য আমি এখানে দুইটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি খুব সুন্দর করে ছালগুলো ফেলে কেটে নিব। দুইটা পেঁয়াজকে আমি কুচি কুচি করে কেটে নিব। এই ভর্তার মধ্যে পেঁয়াজটা যত বেশি দিবেন ততই স্বাদটা বৃদ্ধি পাবে। এখন পেঁয়াজ কাটাকুটি শেষ, আমি তারপর কয়েকটা ধনে পাতা কেটে নিব। ধনে পাতা ছাড়া ভর্তাটাকে আমার কেন যেন অসম্পূর্ণ মনে হয়। এই যে আমার পেঁয়াজ আর ধনে পাতা কাটাকুটি শেষ, এখন আমি ঢেঁড়সগুলোকে ভাতের থেকে তুলে নিব। সব ঢেঁড়সগুলোকে আমি ভাতের মাঝখান থেকে তুলে একসাথে করে নিব। তারপর আমি একটি ছুরির সাহায্যে ঢেঁড়সগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিব। সব ঢেঁড়সগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিব যাতে আমার কষলানোর সুবিধা হয়। এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিলে আপনি যখন হাতে এগুলোকে ম্যাশ করবেন তাহলে খুব তাড়াতাড়ি এগুলো ভর্তা হয়ে যাবে। ভর্তার জন্য আমি এখানে আট থেকে দশটা শুকনো মরিচ নিয়েছি এবং এগুলো কড়াইতে টেলে নিচ্ছি। আমি এখানে মরিচ টালার জন্য কোনো রকম তেল ব্যবহার করিনি, শুধুমাত্র কড়াইয়ে মরিচগুলো দিয়েই টেলে নিচ্ছি। আপনারা কোনো রকম তেল ব্যবহার করবেন না। ফাইনালি ভর্তার জন্য আমার সব কাটাকুটি মরিচ টালা শেষ। এখন বাকি আছে সরিষার তেল আর লবণ দেওয়া ভর্তার মধ্যে। এই যে এখন আমি ভর্তার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভর্তার মধ্যে কিন্তু সরিষার তেল ছাড়া একদমই জমে না। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ভর্তাগুলোকে আমি ভালো করে কষলিয়ে নিব। প্রথমে আমি শুকনো মরিচ, পেঁয়াজ আর লবণ, সরিষার তেলগুলোকে কষলিয়ে নিব হাতের সাহায্যে ভালো করে। তারপর আমি ঢেঁড়সগুলোকে কষলিয়ে মরিচ আর পেঁয়াজগুলোর সাথে ভালো করে ভর্তা করে নিব। ভর্তার এইটি পার্সেন্ট স্বাদ কিন্তু বেড়ে যায় এই মাখানোর উপরে। আপনি যত ভালোভাবে মাখাবেন ততই আপনার ভর্তার স্বাদটা বেড়ে যাবে, সেটা যে কোনো ভর্তাই হোক না কেন। ফাইনালি আমার ভর্তা রেডি। ভর্তার লুকটা দেখে যে কারো জিভে জল চলে আসবে। আমার তো অলরেডি জিভে জল চলেই আসছে। যেদিন বাসায় ভর্তা বানাবো সেদিন আমি আর কারোর জন্য ওয়েট করি না, সেই দিন আমি দুই প্লেট ভর্তি করে একাই ভাত খেয়ে নিব ভর্তা দিয়ে। তো ভালোবাসার মানুষটা আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।